আগেরবার মিস করছেন, এবার কিন্তু মিস করিয়েন না। কেন বলতেছি? চট্টগ্রাম মানে মেলা। চট্টগ্রামে আবারও শুরু হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। মেলা চলবে 25 মে থেকে 3 জুন পর্যন্ত। আর এবার মেলার লোকেশন হচ্ছে ভিআইপি টাওয়ারের পাশে ইন্টারন্যাশনাল কনভেনশন হল, কাজীর দেউড়ি, চট্টগ্রাম। 10 দিন ব্যাপী এ মেলায় আপনাদের জন্য যা যা থাকছে, দেশীয় স্টলের পাশাপাশি বিদেশি স্টল, যার মধ্যে রয়েছে পাকিস্তানি, ইরান, আফগান, চাইনা, থাইল্যান্ড ইত্যাদি। সাথে দেশীয় জিনিসপত্রের পাশাপাশি বিদেশি জিনিসপত্রও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে। এখানে 10 দিনব্যাপী মেলা শুরু হয়েছে। এই মেলায় প্রবেশ করতে টিকিট নিতে হবে। টিকিটের মূল্য ধরা হয়েছে 20 টাকা। টিকিট নেওয়ার পর মেলায় প্রবেশ করলাম। কনভেনশন হলের তিনতলায় মেলা, একদম উপরের তলায় রয়েছে খাবারের স্টল, এরপর দ্বিতীয় তলায় রয়েছে জুয়েলারি, জুতা, ব্যাগ, ড্রেস, শাড়ি ইত্যাদি আইটেমের স্টল। আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে জুয়েলারি, ড্রেসের পাশাপাশি ঘরের কুকারিজের শোপিস আইটেমের স্টল। বাইরেও স্টল রয়েছে। বাইরে প্রথমে একটা বড় কুকারিজের স্টল চোখে পড়ে, সিরামিকের আইটেম রয়েছে। নিচতলায় মাটির তৈরি একটা স্টল রয়েছে। কিছু কিছু স্টলের জিনিসের প্রাইস রিজনেবল ছিল। এরপর একটা মগের স্টল দেখতে পাই। এখানে হিউজ পরিমাণ মগ ছিল, সাথে সিরামিকের আইটেমও রয়েছে, আর মোটামুটি প্রাইসও কম ছিল। কিছু স্টলে আপনারা দামাদামি করলে আরও কম প্রাইসে নিতে পারবেন। যেহেতু ইন্ডিয়ান পাকিস্তান স্টল রয়েছে, এখানে ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, জুতা পেয়ে যাবেন। সেই সাথে one piece, two piece, three piece কুর্তিও রয়েছে। অনেকগুলো ইন্ডিয়ান পাকিস্তানি স্টলও আপনারা পেয়ে যাবেন। এরপর একটা চাইনিজ স্টল রয়েছে, ওনার কাছে আপনারা Chinese jewellery, chain, bracelet, Rocket এগুলো পেয়ে যাবেন। উনি বাংলা বলতে না পারলেও মোটামুটি সবার সাথে ভালোই কমিউনিকেশন করতে দেখলাম। এখানে একই আইটেমের একই কালেকশনের অনেকগুলো স্টল রয়েছে, আপনারা সবগুলোতে ভিজিট করবে, যার কালেকশন ভালো লাগবে, মন মতো প্রাইস হবে, ওনার কাছ থেকে পারচেস করবেন। সবগুলো একদম সিমিলার একই তা কিন্তু না, কিছু কিছু ইউনিক কালেকশনও রয়েছে। আপনারা যখন মেলায় আসবেন, স্টলগুলো ভিজিট করবেন, তখনই বুঝতে পারবেন। এরপর একটা থাইল্যান্ডের স্টল দেখতে পেলাম। এখানে সুন্দর সুন্দর ফ্ল্যাটের মধ্যে জুতা রয়েছে, এর পাশাপাশি আরও অনেক আইটেমও রয়েছে। ইন্ডিয়ান স্টলের মধ্যে জয়পুরি কিছু কালেকশন আপনারা পাবেন, যার মধ্যে বেডশিট রয়েছে, তারপর টেবিলে দেয় যে এগুলো সোফার বালিশের কাভারও পেয়ে যাবেন। আর আপনারা যারা জামদানি ড্রেস শাড়ি পছন্দ করেন, আপনাদের জন্য জামদানি শাড়ির ড্রেসের স্টলও রয়েছে। এরপর আপনারা জুয়েলারি স্টল পেয়ে যাবেন। সবার কাছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন রয়েছে। আপনারা জুয়েলারি স্টলগুলো ভিজিট করলে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। যারা জুয়েলারি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য এই মেলা বেস্ট হতে পারে। এখানে হিউজ পরিমাণ জুয়েলারি রয়েছে। এরপর একটা চুড়ির স্টল দেখলাম। এখানে শুধু চুড়ি আর চুড়ি। যারা চুড়ি লাভার আপুরা আছেন, এই স্টলটি একবার হলেও ভিজিট করবেন। এই মেলায় একটিমাত্র বোরকা, হিজাব, গাউনের কালেকশনের স্টল দেখতে পেলাম, আর আছে কিনা চোখে পড়েনি। আর ছেলেদের জন্য একটা স্টল চোখে পড়লো। যারা বলে মেলায় ছেলেদের জন্য কিছু নেই, এই মেলার মধ্যে ছেলেদের জন্য লেদারের bag, money bag, জুতা, বেল্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। এরপর আরেকটা স্টলে দেখতে পেলাম বিভিন্ন ধরনের চকলেট, চিপস এ জাতীয় খাবারের কালেকশন রয়েছে। এরপর গরম গরম তেলে ভাজা পাপড়ের স্টল রয়েছে। এখান থেকে আপনারা গরম গরম পাপড় পরিবেশন করতে পারবেন। আর একটা থাইল্যান্ডের স্টলে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখেছি। আপনারা মেলায় আসলে এই স্টলটাও ভিজিট করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আরও অনেক স্টল রয়েছে, সবগুলো একটা একটা করে দেখানো সম্ভব হয়নি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি মেলা কেমন হচ্ছে সেটার একটা ধারণা পেয়ে গিয়েছেন। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।